হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome back to my YouTube channel প্রকৃতির সন্ধানে। নয়া দিন নয়া ব্লগ সবরে জানাইলাম শুভেচ্ছা, ভালোবাসা, অভিনন্দন। প্রতিদিনের মতো আজকেও নতুন ভিডিও নিয়ে হাজির হয়েছি। আশা করি আজকের ভিডিও আপনার ভালো লাগবো। যদি ভালো লাগে তাহলে like, comment, share করতে ভুলবা না। আজকে প্রথম যারা আমার ভিউয়ার্স, আপনারা কইরাম, আপনারা আমার চ্যানেলটারে সাবস্ক্রাইব করিয়া পাশে থাকা বেল আইকনে একটা চাপ দিলেইবা, যাতে আমি ভিডিও আপলোড দেওয়ার সাথে সাথে আপনারা খুব সহজে আমার ভিডিও দেখতে পারেন ও সুবিধার্থে। আর নতুন ভিউয়ার্সের উদ্দেশ্যে একটা কথা কইমু, আপনারা অনেকে হয়তো জানেন না, আপনারা যখন ভিডিও দেখবা কোনো রকম স্কিপ করবা না। স্কিপ ছাড়া ভিডিও দেখলে সৌন্দর্যতাও পাইতা না, ধারাবাহিকতা পাইতা না। যদি আপনারা একান্ত নাও পারেন, কমপক্ষে আপনারা স্কিপ করিয়া বা না টানিয়া ভিডিওটা দেখবা কমপক্ষে 5টা মিনিট। আপনার কাছে আমার অনুরোধ রইল, আশা করি আপনারা আমার কথাটা রাখবা। ইতিমধ্যে যারা আমার সাবস্ক্রাইব করিয়া আমার পাশে আছে, আমার নানা রকম পরামর্শ দিয়ে আপনারা সহযোগিতা করা, আপনারা অনুপ্রেরণায় আমার পথ চলা। তো আশা রাখবো নতুন পুরাতন প্রত্যেক ভিউয়ার্স আমার পাশে থাকবা, আমার অনুপ্রেরণা দিবা, তাহলে আমি নতুন নতুন ভিডিও দিতে ভালো লাগবো, উৎসাহ পাইব। আজকে আমি বর্তমানে আছি পিচ্চির দোকান, যেটা সিলেটে 3-4 দিন আগে উদ্বোধন হয়েছে। তবে কাজ এখনও সমাপ্ত না, অসমাপ্ত রয়েছে। তার মধ্যে তাইন তাইন উদ্বোধন করে লিছেন, তবে কাজ চলমান, আরও সুন্দর হইব সামনের দিকে। তো পিচ্চির দোকানে যাইতে হইলে আপনারা সিলেট হুমায়ুন চত্বর থেকে প্রায় 2 কিলোমিটার যাইতে হইব। শিববাড়ি সোনারগাঁ সংলগ্ন। ওখানে দেখবা এত বাম সাইডে স্টার গেট একটা আছে, ওটার ভিতরে ঢুকলে দেখবা একটা কলেজ, ও কলেজের ভিতরেও দেখবা আপনারা পিচ্চির দোকান পাইবা এত বাম সাইডে। তো আপনারা যেও সুযোগ পাইবা ভিজিট করিয়া আইবা এই পিচ্চির দোকানে। খুব সুন্দর ও মনোরম পরিবেশে তৈরি করা হয়েছে এই পিচ্চির দোকান। তো হয়তো আপনারা বুঝরা না পিচ্চি দোকানের মালিককে। এই পিচ্চি দোকানের মালিক হইলে আমরা সিলেটের নাট্যাঙ্গনের একজন নিয়মিত শিশু শিল্পী, গ্রিন বাংলার হইয়া তাই কাজ করেন। এই ছোটো ভাইয়ের নাম হইল মিজান আহমদ। এই প্লেসটা চায়ের আড্ডার লাগি খুব সুন্দর একটা পারফেক্ট জায়গা। যখন আপনারা ফ্রেন্ড বন্ধুরা চাইবা একটু আড্ডা দিতা, তখনও আপনারা পিচ্চি দোকানে গিয়ে ভিজিট করবা। এখানে গেলে আপনার একটা বালা কাজ হইব। এখানে যে নাট্যাঙ্গনের যে শিল্পীরা আছেন, যে কোনো একজন না একজন আপনারা পাইবাও, আপনারা মিট করতে পারবা। আমি থাকা অবস্থায় হঠাৎ দেখি ঈশা মিডিয়ার কর্ণধার শাহেদ মুশাররফ ভাই, যারা আমরা খটাই ভাই হিসেবে জানি, তাই নাইছেন এই পিচ্চির দোকানও, মিজানের দোকানও ভিজিট করাত। সেই সাথে দেখা হইল গ্রিন বাংলার কর্ণধার বেলাল আহমদ মুরাদ ভাই। তারা দুজনের ব্যবহার খুব অমায়িক একটা ব্যবহার, আমার খুব ভালো লাগছে। এমনিতেই জায়গাটা মানুষে আড্ডা দিয়া সুন্দর করছেন, তার মধ্যে এই যে সিলেট নাট্যাঙ্গনের শিল্পীরা ইয়া যে স্বতঃস্ফূর্ততা দেখাইছেন, মানুষের সাথে ভালো একটা ব্যবহার করছেন, সময় দিছেন, আমার খুব ভালো লাগছে। ও ভাবলাম যে একটু ভিডিও করে আপনারা মাঝে দেই, আপনারাও ভালো লাগবো।
সত্যি আমার ব্যক্তিগতভাবে আমি কইরাম, মুশারফ ভাই আর আমরার বেলাল ভাই প্রশংসার দাবিদার। তারা এত সুন্দর ব্যবহার, এত অমায়িক ব্যবহার, নিজ চোখে না দেখলে আপনারা বিশ্বাস করতে পারতা না। তারা খুব সহজেই মানুষের সাথে মিলি যাইন দেখছি। আমি যখন গিয়া এই আড্ডাখানাত বইছি, তখন একলাখান পরিবেশ আছিল। আর যখন এই মুরাদ ভাই, মুশারফ ভাই তারা আইয়া ঢুকছইন এই প্লেসের ভিতরে, তখন যেন মনে হইছে অন্যরকম একটা জায়গার মাঝে আমরা আছি। এত ভালা লাগছে তারার এই সুন্দর ব্যবহার দেখিয়া। তো আশা রাখমু আপনারাও একবার হইলে পিচ্চির দোকানো আইবা, ভিজিট করি যাইবা। আরেকটা আমি আপনারারে নিশ্চিত দিতাম পারি, আপনারা যদি এখানো আইন তাহলে যে কোনো সময়ও আপনারা সিলেট নাট্যাঙ্গনের যে কোনো একজন শিল্পীরে পাইবা, পাইবাও। তো আইবা, আপনারা ভিজিট করি যাইবা। আর আমরার এই মিজান ভাইর দোকানের লাগি দোয়া করবা, যাতে তান ব্যবসাটা সুন্দরভাবে চালাইতা পারইন। তো আজকের মতো আমি আর বেশি কথা বাড়াইলাম না। আপনারা যে যেখানো আছইন, আপনারা সব ভালা থাকউক্কা, সুস্থ থাকউক্কা, নিরাপদ থাকউক্কা। আমার লাগি দোয়া করবা, আমিও আপনার লাগি দোয়া করি। আর পরিশেষে একটা কথাও কইমু, আপনারা একবার অইলেও পিচ্চি দোকানে ভিজিট করি যাইবা, খুব সুন্দর মনোরম পরিবেশ আপনারা দেখতা পারবা। তো আজকের মতো বিদায় নিলাম গি, আবারও দেখা হইব নয়া কোনো দিনও, নয়া কোনো ব্লগও। সেই পর্যন্ত ভালা থাকউক্কা। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।